ওয়াদা করতে হবে মুসলমানের বাচ্চা হিসাবে মঙ্গল শোভাযাত্রা নামে হিন্দুয়ানি শিরকি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করব না। কারা কারা রাজি আছেন একটু হাতটা দেখেন তো দেখি। আল্লাহু আকবার বলেন, জোরে আল্লাহু আকবার বলেন। এই সমস্ত অনইসলামিক কৃষ্টি কালচারে, বিধর্মীর কৃষ্টি কালচারে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আমাদেরকে আমল করার তৌফিক দেন, বলেন আমিন। আর কৃষকরা কৃষিকাজ করত, তাদের একটা জমির খাজনা দেওয়া লাগতো। যেহেতু একটা জমিদারি প্রথা ছিল, জমিদারকে ট্যাক্স দেওয়া লাগতো, খাজনা দেওয়া লাগতো। তো এখন এই ট্যাক্সটা আরবি হিজরি অনুযায়ী দেওয়া লাগতো, যেহেতু ওই সময় বাংলার উৎপত্তি হয় নাই, আরবি সন অনুযায়ী এটা দেওয়া লাগতো। তো ফসল কাটার সময় না, কিন্তু মহরম মাস চলে আসছে, ট্যাক্স দেওয়ার, মহরম মাস যেহেতু আরবি সনের প্রথম মাস, ট্যাক্স দেওয়ার সময় চলে আসছে, তো এটা কৃষকদের জন্য কষ্ট হয়ে যাইত। এই জন্য মোগলদের অন্যতম একজন সম্রাট ছিল সম্রাট আকবর। সে ঐতিহাসিক আপনার জ্যোতিষী যিনি ছিলেন একজন ফতেউল্লাহ সিরাজি, ফতেউল্লাহ সিরাজি একজন মুসলমান জ্যোতিষী বিজ্ঞানী ছিলেন। ওনাকে বললেন যে তুমি ইংরেজি আর আরবি সমন্বয় করে বাংলা এটা সন উৎপাদন করো, উদ্ভাবন করো। সে এটা অনেক গবেষণা করে 1584 খ্রিস্টাব্দে 10শে মার্চ, খেয়াল রাখেন 1500 কত 84 খ্রিস্টাব্দে 10শে মার্চ সে বাংলা সনের সূচনা করলো। কোন সনের সূচনা করলো? বাংলা সনের সূচনা করলো। আর বাংলা সনের হিসাবটা হলো আরবির খ্রিস্টাব্দ অনুযায়ী। কি খ্রিস্টাব্দ অনুযায়ী? আরবির যেই কয় সন, ওই সন অনুযায়ী আপনার বছর গণনা করা হলো। তার মানে হলো আপনার 900 বছর পরে, আরবির কত বছর পরে গিয়া, 900 খ্রিস্টাব্দের পরে গিয়া বাংলা সনের উৎপাদন হলো। আর ইংরেজি হলো 1500 বছর পরে গিয়া কি হলো, বাংলা সনের উৎপাদন হলো বা সূচনা হলো। তো এখন আপনার সম্রাট আকবর আপনার দেখলো এটা যদি কার্যকর করতে হয় তাহলে কখন থেকে করব। তো উনি ক্ষমতায় বসে হলো 1956 খ্রিস্টাব্দে। তো এই 56 খ্রিস্টাব্দ থেকে এই বাংলা সনের সূচনা তিনি ফরমান জারি করে দিলেন। এরপরে এই যে মঙ্গল শোভাযাত্রা বা আমরা এই বাংলা নববর্ষ উদযাপন, এটা হলো বাংলা সনের সূচনা হলো। যা কেন হলো? যাতে করে কৃষকরা তারা খাজনা দিতে পারে, তারা আপনার জমির ট্যাক্স দিতে পারে, দোকানিরা দোকানের বাকিটা পরিশোধ করতে পারে। এইটার সুবিধার জন্য বাংলা সনের সূচনা করা হলো 1984 খ্রিস্টাব্দে। এই বছর চৈত্র মাসের শেষে দোকানিরা আপনার যারা বাকি নিত তারা টাকা পরিশোধ করত, খাজনা জমিদারদের কাছে পরিশোধ করা হইতো। এইভাবে একটা আনুষ্ঠানিকতা ছিল। এটা আমরাও ছোটকালে দেখছি যে মহাজনদের কাছ থেকে যারা বাকি নিছে টাকা পরিশোধ করছে, হাল খাতার মাধ্যমে মিষ্টি মুখ করে দিছে, শেষ। এখানেই পহেলা বৈশাখ। এগুলো কি আপনারা দেখেন নাই? কথা বলেন না কেন? আমি নিজেই তো দেখছি। এখন যদি আপনারা অস্বীকার করেন তা আমি নিজেই তো দেখছি। আর আমার বয়স যে কয় বছরই হোক, দেখছেন না আপনারা এগুলা? হাল খাতার প্রচলন আপনারা দেখেন নাই? উলঙ্গপনা দেখছেন নাকি আপনারা? ল্যাংটা হয়ে রাস্তায় নামা দেখছেন নাকি আপনারা? মূর্তি নিয়া, ব্যাং নিয়া, পেঁচা নিয়া, বাঘ নিয়া, সিংহ নিয়া এই নাচানাচি করতে দেখছেন আপনারা? না, এটা দেখবেন কেমন? এটা উৎপন্নই হয়েছে যশোরে 1989 সনে। কত সনে? 1985 সনে। উনিশশো কত সনে? 85 সনে যশোরে আপনার সেটা উৎপন্ন করলো হলো চারুপীঠ নামে একটা সংগঠন। কি সংগঠন? চারুপীঠ নামে একটা সংগঠন যশোরে এটা উৎপন্ন করলো মঙ্গল শোভাযাত্রা পহেলা বৈশাখ। আর ঢাকায় 1989 সন থেকে চারুশিল্পী গোষ্ঠী নামের একটা সংগঠন 1989 থেকে মঙ্গল শোভাযাত্রার এই একটা হিন্দুয়ানি কৃষ্টি কালচার শুরু করে দিয়ে মুসলমানদের সন্তানদেরকে ছলে বলে কৌশলে শিরিকের দিকে ধাবিত করার একটা নীল নকশা তার ওই সময় থেকে শুরু করে দিয়েছে। কথা বলো ঠিক কিনা? 1917 সনের বিশ্বযুদ্ধে ব্রিটিশরা যেন বিজয় হয় এই জন্য এই পহেলা বৈশাখ তারা উদযাপন করেছে পূজার মাধ্যমে। কিসের মাধ্যমে? 1917 সনে পূজার মাধ্যমে শুরু হয়েছে। আমাদের দেশের পণ্ডিতরা দেখলো, ধর্মনিরপেক্ষবাদীরা দেখলো যে এদেরকে তো আপনার মাজারে কি বলে মূর্তির সেজদা দেওয়ানো যাবে না, মূর্তির সামনে নত করা যাবে না, মূর্তির কাছে কিছু চাইতে তাদেরকে বাধ্য করা যাবে না। তাহলে এখন কি করো, মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে কিছু পেঁচা, বাঘ, ভাল্লুক এইগুলো নিয়ে রাস্তায় নামো, বলে এটা বাঙালি সংস্কৃতি। আর এই একটা ডোজ যদি তাদেরকে দিতে পারো, বাংলাদেশের কিছু আপনার এরকম প্রগতিশীল থাকবে, এরপরে কিছু ধর্মনিরপেক্ষ থাকবে, কিছু ধর্মহীন থাকবে, কিন্তু ধর্মের নামে কিছু সুশীলরা থাকবে, তারা অংশগ্রহণ করে আস্তে আস্তে বাংলার সন্তানেরা, মুসলমানের সন্তানেরা এটা বুঝবে না এটা কাদের সংস্কৃতি, এটা তাদের সংস্কৃতি না বাঙালি সংস্কৃতি না হিন্দুদের সংস্কৃতি। এরা এটা না বুঝেই অংশগ্রহণ করতে থাকবে। এক পর্যায়ে এটা বাংলাদেশের জাতীয় একটা সংস্কৃতিতে রূপান্তরিত রূপ নেবে। আমরা সেটারই বাস্তবতা দেখতেছি। কথা বলেন ঠিক কিনা? অতএব পরিষ্কার কথা হলো, এই পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রার সাথে না মুসলমানের সম্পর্ক আছে, মুসলমানের সংস্কৃতির সাথে কোনো সম্পর্ক আছে, না বাংলা সংস্কৃতির সাথে কোনো সম্পর্ক আছে। এই সংস্কৃতিতে, এই মঙ্গল শোভাযাত্রায় মুসলমানের সন্তানের অংশগ্রহণ করবে না ইনশাআল্লাহ।
এখন আপনারা বলেন, আপনারা যদি মুসলমানের সন্তান হন, আপনারা কি অংশগ্রহণ করবেন? চাই সেটা ঢাকায় হোক, চাই সেটা কোনাবাড়িতে হোক, চাই সেটা 12 নম্বর ওয়ার্ডে হোক, কোন মুসলমানের সন্তানেরা ওয়াদা করতে হবে মুসলমানের বাচ্চা হিসাবে মঙ্গল শোভাযাত্রা নামে হিন্দুয়ানি শিরকি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করব না। কারা কারা রাজি আছেন একটু হাতটা দেখেন তো দেখি। আল্লাহু আকবার বলেন, জোরে আল্লাহু আকবার বলেন। এই সমস্ত অনইসলামিক কৃষ্টি কালচারে, বিধর্মীদের কৃষ্টি কালচারে আমরা অংশগ্রহণ করব ইনশা।